Welcome back to my channel. তো দেখো আজকে হচ্ছে 25 তারিখ, 25শে সেপ্টেম্বর। আজকে হচ্ছে আমার ছেলের জন্মদিন। কিন্তু আকাশটা খুব বাজেভাবে লেগেছে, এই যে বৃষ্টি হচ্ছে, আর সেই যে ওখানে আমার ছেলে আর ওর কাকা দাঁড়িয়ে রয়েছে। তো আমি এখন বাজে 11টার মতো বাজে, 11টা 11:30টার মতো বাজে। আমি ব্লগ যে করবো আমার একটুও খেয়াল ছিল না, মানে আমি স্টার্ট করতেই পারিনি। মানে সকালবেলা উঠেছি 8টা, মানে কাল শুয়েছি 3টের সময়, রাত 3টের সময় শুয়েছিলাম। এবার 8টার সময় উঠে আর কাজবাজ করতে করতে একটুও খেয়াল নেই। তো চলো সব কিছু দেখাই। ওপরে ছাদে ওরা প্যান্ডেল করছে, ছাদে প্যান্ডেল হচ্ছে, চলো দেখাই। আর ওদেরকে চা বিস্কিট বানালাম, চা করলাম, দিতে যাব। আর বাবারা বক্স টক্স আনতে যাচ্ছে, তো চলো যাই। দেখো শুধু আকাশটার অবস্থা, বৃষ্টিতে কি অবস্থা, চলো দেখাই। এই যে বাবা একটা বক্স এনে রেখেছে, আর একটা আনছে। আর সেই যে ওইটা দেখুন আপাতত গান চলছে। কাকা আরেকজন কই? ও সেই আরেকজন রান্না করছে। আর এই যে চা বিস্কিট করলাম, দিয়ে আসি। এই যে বলবে কিছু? এসে ওদের খাটাচ্ছি। এখানে ভাত বসিয়ে দিয়েছি, ডিমের তরকারি করবে। হাওয়া দিয়েছে না, তুমি কিছু বলবে? এই বিস্কুট খাচ্ছে রে বেচারা। চলো পান্তা পান্তা খেয়ে নেবো। হ্যাঁ আমি তাহলে চা বিস্কুট ওদের দিয়ে আসি, বুঝলে?
খিদে পেয়েছে না, ওই জন্য সঙ্গীতাকে একটা দিয়ে দিলাম।
হ্যাঁ হ্যাঁ ভালো করেছো, দিয়ে আসি আমি। এই যে চা বিস্কিট দিতে যাচ্ছি এখন ওপরে। এখনো কাপড় টাঙানো হয়নি, শুধু তিরপল খাটিয়েছে। কই এই যে বলো, ওই ব্যাগ ওই যে ওই হেলমেটের পাশে রাখলাম, দেখো।
ওই ব্যাগটা নিয়ে যা।
বলো ললিপপ হেভি টেস্টি, বার করো মুখ দিয়ে, দাঁতগুলো তো পোকা লেগে যাচ্ছে। এবার বলো কি বলছিলে, বলো। আর বলে না, বলো বলো বলো। Lollipop yum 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 yum, বলো ললিপপ হেভি টেস্টি, হেভি টেস্টি। কে দিয়েছে? কে দিয়েছে? এইটা কে? কে এটা? বলো দাদাই। দাদান, হ্যাঁ। Thank you বলেছো? বলো thank you বলো। এই চলো তোমরা কি গো খাবে? চলো খাবো তো,
তুমি খাবে না? কি দেখাচ্ছ কেন?
দেখাবো না, আসো। হয়ে গেল, আমার বাবা ভাত খেতে বসবে। এই যেখানটা সাজিয়েছি, আগের বারের মতো অত কিছু পারিনি আসলে। এবার যেহেতু অনুষ্ঠান করছি ওই জন্য তাড়াহুড়ো কাজের চাপে এখন বাজে 2টো 2:30 বেজে গেছে, সেটাকে এখন খেতে বসিয়েছি। কই কে খাবে? এখন ভাতু খেয়ে নাও, তারপর ললিপপ খাবে।
রেডি হয়ে গেছে এই যে রাজ, মামার সাথে খেলবে বলে। খেল ওর সাথে। বলছি হারান্দা, হারান্দা তোমার নাম, মিষ্টিটা না এই রান্নাঘরে একদিকে সাইডে রাখো বুঝলে, ওখানে সবাই লোকজন আসবে করবে। কেমন ডেকোরেশন করেছে দেখানো হয়নি। ওপরে ছাদে করার প্ল্যান ছিল। অসংখ্য অসংখ্য ধন্যবাদ, ভালো আছো তো আসার জন্য। আমি সত্যি আমি কেউ আসবে না, সব এক এক করে বলছে। এই ভালো আছো তো? ঠিক আছে বসো না। আরে কাজের পিছিয়ে সবাই গিয়ে বললো যে ওই পূজারা এসছে। কোনো ব্যাপার, তুই তুই আবার এইসবের কি দরকার, তোরা আয় এসছিস।
আরে আমি
দেখ, আয় আয় এই ঘরে এসে বস। কি হলো, কি করছো? ও শুধু মামাদের সাথে খেলা, এত সবাই এসছে। সর, বসো বসো চেয়ারে বসো। পকোড়া আরেকবার করে ভাজবে ওই জন্য। হাই করো। এই যে এসছে এতক্ষণে সুন্দরীর দলগুলো সব। বস উঠে বস। এই যে তোরা ওই হাওয়া খা। শুনতে বসো, ঘরে এসো। বসো, ভালো লাগলো হাঁসটা।
500 টাকা দরকার নেই।
না না, ওইসব সাইডে রাখ।
এখন দিয়েছে জায়গাটা গাছের ধারে, গাছের ধারে, গাছের ধারে, গাছের ধারে। বাকিগুলো এখানে দে।
কে ফোন করছে?
বাবু ওকে ফোনটা ধরে বলো চলে আসতে, বলো যে প্লেটে গান চালিয়ে দিয়ে। অঞ্জনা কাকিমারা তো এখনো এলো না গো। তা কার ফোনে? তো ইউটিউব দিয়ে চালাও একটু। যা খুলে যা, খুলে যা, খুলে যা। হ্যাঁ রবিদা কই? এই যে এইটা ফটো ওঠে, ঠিক আছে? আর ভিডিও। ভাই তোরা একটু সরে যা এদিকে, ওকে একটু বসে দে। পিছন দিকে সরে যা তোজো।
আমার পরে খায় আমার কাছে। চলে এসেছিলাম।
ও ওইটা বন্ধ করে জানলাটা।
এই বাবা, মানিকে কোলে নাও, মানিকে কোলে নাও। না, ওঠো, ওঠো, কোলে নাও ওকে। নাও, ফু দাও, ফু দাও।
Happy birthday.
ফু দাও, ভালো করে ফু দাও। কেউ হাততালিও দেয় না।
Happy birthday to you. Happy birthday.
Happy birthday.
বলে না বলে ও নিজেই বলে। ও তো বলে ওর দিকে গিয়ে তার জন্মদিন হলো ওই বলে।
চলো চলো, ওকে ছাড়ো। পাখাটা চালিয়ে দাও।
বাইরে গেছে কোথায়?
পাখাটা চালিয়ে দাও। বাবা, চো, বাবা, চো, বাবা, চো। আর খাবার দেবো, আমি দিচ্ছি, আমি দিচ্ছি তোমাকে। এবার ধরো। নাও, ফু দাও, ফু দাও। Happy birthday.
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday.
Happy birthday.
রেখে দাও, এটা খাই দাও, সবাইকে খাও।
নাও,
এ আন্দা হয়ে গেল।
চলো চলো, ওকে ছাড়ো। পাখাটা চালিয়ে দাও।
বাইরে গেছে কোথায়?
পাখাটা চালিয়ে দাও। বাবা, চো, বাবা, চো, বাবা, চো।
এদি
এই বাবু সরো, ওকে বসতে দাও।
মানি মামা করছে।
এই স্নেহা, এখানে দুটো প্লেট দাও। হ্যাঁ, আমি একটু বড়দের মতো বলি, সবাই ভালো করে খাচ্ছ তো? ভালো করে খাচ্ছিস তো? খা। এই ভালো করে খাচ্ছিস তো? রান্না বান্না ভালো হয়েছে তো?
এই কেমন রান্না হয়েছে বল? ভালো করে খা, পেট ভর্তি করে খাবি, আমার যেন কিছু নষ্ট না হয়। পিসি ঠিক আছে? সব কিছু ঠিক আছে তো? ভালোভাবে খাবে, একদম সব কিছু তুলে দিয়ে তারপর বাড়ি যাবে।
হ্যাঁ হ্যাঁ, এটা ঠিক কথা।
গামলাটা ধরে বসিয়ে দিয়ে যা।
তাহলে গামলা, হ্যাঁ, এইভাবে না দিয়ে গামলাটা ধরে বসে দিবি তো
কি বলছো বলো কাজল পিসি?
তোর পিসেমশাই বলছিল
উঠে যায়।
হুম
ভালো করে ড্রেস করেছি বলে ওর রাগ হচ্ছে, আর ও তোর ছেলে না, মেয়ে হলেও আবার বলছিল পাঞ্জাবি পরে আসবে।
হুম ও, এই মেজো মাসি খেলো না? মেজো মাসি কই?
মেয়ে মাসে নিয়ে চলে গেল, রাত হয়ে যাচ্ছে মেয়ে।
এখন হচ্ছে 3:15, আর ওখানে ওই যে ছেলে ঘুমাচ্ছে, আর পাশের ঘরে হচ্ছে বাবু আর ছোট শুয়েছে। তো আজকের মতো এইটুকুনি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার subscribe করে দিও আমার চ্যানেলটা। আর সবাই খেয়ে দিয়ে বেরিয়ে গেছে, প্রায় 1:30 2টোর মধ্যে সবাই চলে গেছে। আমরা কাজ বাজ গুছিয়ে তারপরে এবারে শুতে যাচ্ছি এখন। ওরা ওই ঘরের পাশে সবাই শুয়ে পড়েছে। আর এইখানে এই যে ছেলের গিফটস, এই যে কালকে সকালবেলা গিফট ওপেন করবো। তো চলো আজকের মতো এইটুকুই, টাটা সবাইকে। গিফটস।